আপু, আমি কি আপনার পাশে একটু বসতে পারি?
কেন আপনি আমার পাশে বসবেন কেন? একটু পরে আমার বয়ফ্রেন্ড আসবে।
বসেন আপু, আপনার বয়ফ্রেন্ড আসলে আমি চলে যাবো, একটু বসি।
আচ্ছা ঠিক আছে।
আপু, আজকে মনে হয় আপনার ব্রেকআপ হয়ে যাবে।
কি আজে বাজে কথা বলতেছেন? আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক বিশ্বাস করে।
আরে বাবা, এই তোমার চরিত্র? তোমার একটা লাইফে কয়টা বয়ফ্রেন্ড দরকার বলো তো? ছি, তুমি এত নিচে নামতে পারো, ভাবতেই আমার ঘৃণা হয়। নষ্ট মেয়ে, বাজে মেয়ে।
তুমি আমার বয়ফ্রেন্ড ভাবতেও ঘৃণা লাগে, ছি।
আরে এক্সকিউজ মি ভাইয়া।
আরে আপু, আপনি কেমন আছেন?
জি ভালো।
আসলে সেদিন আপনার বয়ফ্রেন্ডই বলেছিল আপনার কাছে গিয়ে বসতে, তারপরে কি হলো বুঝতে পারলাম না, কেন আপনাকে এত বকাবকি করলো। আচ্ছা, এই ভাইটাকে আপনার নিউ বয়ফ্রেন্ড? আগেরটা অনেক খ্যাত ছিল, এটা মোটামুটি ভালো আছে। আচ্ছা তাহলে আসি আপু আমি। হ্যাঁ।
হ্যালো ভাইয়া, হৃদয়কে কোথায় পাওয়া যাবে?
ওরে কিছুক্ষণ আগে মাঠের পাশে দেখছিলাম, ওখানে গিয়ে দেখতে পারো।
ও আচ্ছা, চলো।
অনেক সুন্দর, ভালো মানাইছে দুইজনের। সেদিন দেখলাম একজনের সাথে বসে আছো, আবার আজকে একজনের সাথে হাত ধরে ঘুরতেছো। না, তুমি তো দিন দিন আপডেট হচ্ছ, ভালো, চালিয়ে যাও। তোমাদের মতন মেয়েদের জন্যই এই অবস্থা, বুঝছো? তুমি যে এত খারাপ মেয়ে জানতাম না, জানলে তোমার সাথে রিলেশনই করতাম না। তোমার সাথে আমার রিলেশন করাটাই ভুল ছিল, বাজে মেয়ে।
এখনো ভালো হয়ে যাও, সময় আছে। ও আমার জাস্ট ফ্রেন্ড, ওকে? কি হয়েছে তোমার? কি হয়েছে
ডাক্তার বলেছে আমার ব্লাড ক্যান্সার, আমি আর বেশি দিন বাঁচবো না। আসলে আমি আমার জীবনের চেয়ে তোমাকে বেশি ভালোবাসিছিলাম তো, তাই চাই না তুমি কষ্ট পাও। তোমার আনন্দ থাকার দায়িত্বটা আমি নিয়েছিলাম, কষ্ট দেখার জন্য নয়। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তুমি অন্য একটা জীবন সাথী নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাও, ভালো থেকো।
বলো?